যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে বেনজিরের অত্যন্ত গভীর একটি সম্পর্ক রয়েছে এবং সেটা এখনো রয়েছে। তো এখন এই র তাদের এই চাইল্ডকে, অর্থাৎ যার দ্বারা র এতটা বেনিফিটেড হয়েছে, বিশেষ করে শাপলা চত্বরের ঘটনা তো রয়ের নির্দেশে বেনজির যেভাবে সে সময় যে একটা ক্র্যাকডাউন করলো, তো এখন ওই রয়ের যারা রয়েছে তারা এখন বেনজিরকে তাদের কতটা প্রয়োজন রয়েছে আগামী দিনগুলোতে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। অর্থাৎ র যদি চায় যে তারা এই অবস্থা থেকে বেনজিরকে প্রোটেক্ট করবে, র কিন্তু প্রোটেক্ট করতে পারবে। Sheikh Hasina র চাওয়ার থেকেও বড় কথা হচ্ছে বাংলাদেশে সবকিছু এখন রয়ের দ্বারা কন্ট্রোল হয়।
আপনি বাথরুমে যে টিস্যু পেপার আপনি ইউজ করলেন, ওই টিস্যু পেপার কি আপনার পকেটে কি আবার আপনি নিয়ে আসবেন? আপনি আনবেন না। এখন বেনজির সাহেব যখন ডিএমপির কমিশনার ছিল, ডিজি র্যাব ছিল, যখন আইজিপি ছিল, তখন র বা Sheikh Hasina তাকে দরকার ছিল। এখন তো তার কোনো দরকার নাই।
যে Sheikh Hasina এমনই একজন মানুষ, তিনি তার স্বার্থ বা প্রয়োজন ফুরিয়ে গেলে তিনি কিন্তু যে কারো প্রতি তার চোখ উল্টিয়ে তিনি ফেলতে পারেন। তো এখন বেনজিরের প্রতিও তিনি যে চোখ উল্টিয়ে ফেলবেন না এটা ভাবার কোনো কারণ নেই, কারণ বেনজির যদি অতিমাত্রায় তাকে বদার করে বা তার মানে কারণে যদি তার নিজের মনে হয় যে তার দলের বা তার স্বার্থহানি ঘটছে, তখন কিন্তু এই বেনজিরকে যে কোনো উপায়ে মানে তাকে বিপদে ফেলতে Sheikh Hasina কার্পণ্য করবেন না। আমরা ইতিপূর্বে উদাহরণ দেখেছি যে তার অন্যতম অলিগার্ক সালমান এফ রহমান, তার সাথে যখন গোলাম মাওলা রনির দ্বন্দ্ব লাগলো এবং তখন গোলাম মাওলা রনি একজন এমপি, তারপরে সেই এমপি কে কিন্তু জেল খাটতে হয়েছিল। আওয়ামী লীগের এমপি আওয়ামী লীগের আমলে জেল খেটেছেন, কারণ তিনি সালমান এফ রহমানের সাথে টক্কর মারতে গিয়েছিলেন। তো সেই টক্কর মেরে তিনি কিন্তু পার পাননি। তো এখন এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে বেনজির কার সাথে টক্কর লেগেছে। বেনজির টক্কর লাগিয়েছে অন্যতম ভূমিদস্যু, শীর্ষ ভূমিদস্যু এই বসুন্ধরা গ্রুপের সাথে। তো এখন যদি Sheikh Hasina কে চুজ করতে বলা হয় যে আপনি এই বসুন্ধরা গ্রুপ এবং বেনজির, এই দুটোর মধ্যে কাকে আপনার প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে বেনজির হচ্ছে বর্তমানে Sheikh Hasina র কাছে একটা পরিত্যক্ত মাল। এখন যদি বেনজির একটা সিটিং আইজিপি থাকতো তাহলে হয়তো Sheikh Hasina এটাকে অন্যভাবে দেখতো, কিন্তু যেহেতু এখন বেনজিরের প্রয়োজন ফুরিয়ে গেছে, বেনজির এখন আর একটা সাবেক হয়ে গিয়েছে, আর আনভীরদেরকে বা বসুন্ধরা গ্রুপকে কিন্তু Sheikh Hasina সবসময় প্রয়োজন, কারণ Sheikh Hasina র যে একটা অলিগার্কি, এটাকে কন্টিনিউ করার জন্য তাকে এই ধরনের ভূমিদস্যু বসুন্ধরা বা এস আলম গ্রুপ বা এই ধরনের যত শীর্ষ মানে ব্যবসায়িক গোষ্ঠীগুলো রয়েছে বা বেক্সিমকো, সালমান রহমান, এদের মতো লোকজনকে তার লাগবে, কারণ এরাই হচ্ছে কি তার অর্থের উৎস এবং এই অর্থগুলো তার এই এদের মাধ্যমেই আসবে। তো সেজন্য এখন এই বেনজিরের কারণে তাকে অবশ্যই বিব্রত হতে হচ্ছে। তো সেজন্য এখন দেরিতে হলেও কিন্তু দুদক কিন্তু এই ব্যারিস্টার সুমনকে দিয়ে যে কাজটি করা হলো আর কি, যে এটা আমলে নিতে বাধ্য হচ্ছে এবং তার অভিযোগগুলো এখন তারা তদন্ত করবে। তো একটা সময় তো আমরা দেখেছিলাম যে প্রথম দিকে কিন্তু দুদক এটা আমলেই নিতে চাচ্ছিল না, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে আমরা যখন সবাই আমরা প্রবাস থেকে সোচ্চার হলাম, আমরা যখন এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছি, এখন কিন্তু সরকার দেখতে পাচ্ছে যে এটা একটু তাদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করেছে। তো সে কারণেই তারা কিন্তু এখন অনেকটা এখানে নিজেদেরকে মানে কলঙ্ক মোচন করার জন্য হলেও আর যে কোনো কারণেই হোক তারা এখন বেনজিরের বিরুদ্ধে তারা একটা অ্যাকশনে যেতে যাচ্ছে, আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। তো এখন তারপরেও এখন এখানে ফাইটটা মূলত হবে যেটা, যে বেনজিরের যে র কানেকশন, আমরা জানি যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সাথে বেনজিরের অত্যন্ত গভীর একটি সম্পর্ক রয়েছে এবং সেটা এখনো রয়েছে। তো এখন এই র তাদের এই চাইল্ডকে, অর্থাৎ যার দ্বারা র এতটা বেনিফিটেড হয়েছে, বিশেষ করে শাপলা চত্বরের ঘটনা তো র এর নির্দেশে বেনজির যেভাবে সে সময় যে একটা ক্র্যাকডাউন করলো,
আপনি আপনি বলতে আপনি আপনি বলতে চাচ্ছেন নিষ্পাপ শিশু।
হ্যাঁ, তো এখন ওই রয়ের যারা রয়েছে তারা এখন বেনজিরকে তাদের কতটা প্রয়োজন রয়েছে আগামী দিনগুলোতে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। অর্থাৎ র যদি চায় যে তারা এই অবস্থা থেকে বেনজিরকে প্রোটেক্ট করবে, র কিন্তু প্রোটেক্ট করতে পারবে। কারণ at the end of the day এখানে আসলে আমার চাওয়া, আপনার চাওয়া বা Sheikh Hasina র চাওয়ার থেকেও বড় কথা হচ্ছে বাংলাদেশে সবকিছু এখন রয়ের দ্বারা কন্ট্রোল হয়। তো এখন বেনজিরের সাথে তো রয়ের একটা অত্যন্ত ভালো কানেকশন আছে। তো এখন এই ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা যদি মনে করে যে এই অবস্থা থেকে বেনজিরকে তাদের উদ্ধার করা প্রয়োজন, তারা উদ্ধার করতে যা যা করা লাগে তারা তাই করবে। আর যদি র মনে করে যে না, আমাদের এখন বেনজিরকে প্রয়োজন নেই, Sheikh Hasina যদি বিচার করতে চায় করলে করুক, তাহলে আসলে বেনজিরের এখানে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। আর বসুন্ধরা গ্রুপের মতো একটা মাফিয়া গ্রুপ, তাদের সাথেও তো ভারতের একটা ভালো কানেকশন আছে, রয়ের একটা কানেকশন আছে, যেটা তারা করতে পেরেছে কিন্তু মূলত এই নঈম নিজাম নামে তাদের যে একটা ভারতপন্থী সম্পাদক রয়েছে তাদের বাংলাদেশ প্রতিদিনে, তার মাধ্যমেই কিন্তু মূলত এই বসুন্ধরা গ্রুপ তারা ভারতের সাথে তাদের যে কানেকশনটা সেটা বিল্ড করেছে। তো ওইটাও কিন্তু তারা এই বেনজিরের বিরুদ্ধে যখন তারা এই সর্বাত্মক আক্রমণে গেল, যাওয়ার আগে ওটাও তারা এনশিওর করেছিল যে আমরা যখন আক্রমণে যাব তখন যেন ভারত আমাদের পাশে থাকে। তো এটা মোটামুটি অনেক জায়গা থেকে তারা কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কিন্তু এটা করেছে। আর বেনজিরের যে অসহায়ত্ব সেটা তো আমরা ওদিন দেখলাম যে সে একটা বিবৃতি পাঠ করলো, সেখানে একটা বারের জন্য সে ওই ভাসুরের নাম মুখে নেওয়া যায় না, অর্থাৎ বসুন্ধরা গ্রুপ, আনভীর, কালের কণ্ঠ, এদের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারেনি। অর্থাৎ সে মানে প্রতিবাদটাও ঠিক মতো সে প্রতিবাদের মতো করে দিতে পারেনি, অর্থাৎ তার যে অসহায়ত্ব এটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন সবকিছু মিলিয়ে আসলে এই পরিস্থিতি এখন আহ ডিপেন্ড করছে যে আসলে বেনজির তার ভারতীয় কানেকশনটাকে কাজে লাগিয়ে তাকে সেভ করতে পারে কিনা, আর ডিপেন্ড করছে যে Sheikh Hasina বা এই মানে যে বসুন্ধরা গ্রুপ তারা তাদের ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে বেনজিরের শাস্তি নিশ্চিত করে কিনা। আর এখন আরেকটা প্রশ্ন যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে হঠাৎ করে কেন বসুন্ধরা গ্রুপ বা এই সরকার তারা কেন বেনজিরের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা মূলত একটাই কারণ, এটা হচ্ছে পাওয়ার প্লে। কারণ একটা অলিগার্কি যখন প্রতিষ্ঠিত হয় তখন সমাজে দেখবেন যে তাদের এই ব্যক্তিগত দ্বন্দ্ব বা অন্তঃকলহ এটা কিন্তু হয়, এটা এটা কিন্তু মানে পৃথিবীর ইতিহাসে দেখবেন যেরকম অনেক দৃষ্টান্ত আছে। তো এক্ষেত্রে এখন যেটা হয়েছে আর কি, যে বসুন্ধরারই অত্যন্ত ঘনিষ্ঠ যেই ছিল যে আন্ডা রফিক বা রফিকুল ইসলাম রংধনু গ্রুপের, তো এই রংধনু গ্রুপের রফিকের হয়েছে আপনার অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আপনার গ্রিন টেলিভিশন এবং রামাদা হোটেল কক্সবাজারের। তো এখানে তো বেনজিরের হাজার কোটি টাকার শেয়ার রয়েছে তার স্ত্রীর নামে, তার মেয়েদের নামে। তো এখন বেনজির তো কোনো অবস্থাতেই বসুন্ধরা যদি তাকে বলে যে যেহেতু আমাদের সাথে এখন রফিকের দ্বন্দ্ব চলছে, তো আপনি রফিকের এই গ্রুপ থেকে আপনি নিজেকে প্রত্যাহার করে নেন, সরে আসুন, এখন এটা বললেই তো আসলে বেনজিরের পক্ষে সরে আসা সম্ভব না। কারণ একসময় তো এই বসুন্ধরার সাথে আপনারা জানেন যে একসময় এই বসুন্ধরার সাথে কিন্তু অত্যন্ত ভালো সম্পর্ক ছিল বেনজিরের।
আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয়?
তো হঠাৎ করে এই সম্পর্কটা কেন খারাপ হলো? খারাপ হলো একটাই কারণে, যেহেতু বেনজিরের সাথে অত্যন্ত ঘনিষ্ঠতা হচ্ছে এই রফিকের রংধনু গ্রুপের, এবং তাদের ব্যবসায়িক স্বার্থ রয়েছে, কিন্তু সেটা ভালোভাবে দেখছে না বসুন্ধরা গ্রুপ, কারণ বসুন্ধরার কাছে এখন তারাই শত্রু যারা এই রফিকের বন্ধু। তো এটাই কিন্তু মূল কারণ, মানে আমাদের সমস্যাটার গোড়াতে যেতে হবে যে হঠাৎ করে কেন বসুন্ধরা এই বেনজিরের পেছনে লাগলো। একটাই কারণ, সেটা হচ্ছে বসুন্ধরার এখন একমাত্র শত্রু হচ্ছে নাজমুস সাকিব বা নাগরিক টিভি না, তাদের এখন একমাত্র শত্রু হচ্ছে এই রফিক রংধনু গ্রুপের।
সাকিব সাকিব সাকিব।
আমি তো জানি ও গ্রহণ করার মতো সৎসাহস থাকবে না, এই কারণে তো আমি স্পেসিফিক কতগুলো বিষয় নিয়ে তাকে চ্যালেঞ্জ দিয়েছি। আমি তো বসুন্ধরার মতো একদম বিস্তারিতভাবে তার যে অপকর্ম, যত সে প্রপার্টি বিদেশে বিদেশে বিভিন্ন জায়গায় ক্রয় করেছে, ওগুলো নিয়ে কিন্তু আমি ফোকাস করি না। আমি জাস্ট কয়েকটা স্পেসিফিক জায়গায় ফোকাস করেছি, যেমন সাব্বির বিকাশ, তার মতো একটা রাস্তার টোকাই, সে কি করে আপনার ক্রিকেট বোর্ডের ব্রডকাস্টিং রাইটস এর যে একশো একষট্টি কোটি টাকার যে কন্ট্রাক্ট, এটা সে কোন ক্ষমতা বলে বা কোন জাদু বলে পেল, এই প্রশ্নটা আমি রেখেছি। এবং আমি জানি এটার উত্তর সে দিতে পারবে না, কারণ এই সাব্বির বিকাশকে তো আমি চিনি। সে আপনার লন্ডনে যখন ছিল, সেই স্টুডেন্ট ভিসা এসেছিল, একটা ডরমেটরিতে সে কোনো মতে গাদাগাদি করে সে থাকতো। ওই সময় বেনজির তার যখন অ্যাপার্টমেন্টে গেল, গিয়ে দেখলো যে একসাথে ইন্টারন্যাশনাল চার পাঁচজন স্টুডেন্টদের সাথে এই সাব্বির বিকাশ রয়েছে, যে তার ভাগ্নে, তাকে ভাগ্নে পরিচয় দেওয়া হয়। তো বেনজির গিয়ে তাদের সাথে একটা কনজেস্টেড রুমের মধ্যে থেকে, তখন বেনজির মানে জাস্ট একটা পুলিশ কমিশনার ছিল, তো ওখানে বেনজির তাদের সাথে একসাথে লাঞ্চ করেছে, এরকম ছবিও তো ফেসবুকে আছে। তো সেই সাব্বির এখন হঠাৎ করে কোন ক্ষমতা বলে বা জাদু বলে সে ক্রিকেট বোর্ডের ব্রডকাস্টিং রাইটসটা পেয়ে যায় বেনজির যখন আইজিপি থাকে ওই সময়। তো এটা তো আমরা বুঝি আসলে, এটা হচ্ছে যে ভাগ্নেকে মামা এই সুবিধাটা দিয়ে দিয়েছে। তো ওই প্রশ্নই তো আমি রেখেছি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যে সাব্বির বিকাশের টাকার উৎসটা কি। তো আমি ওটাই বলেছি যে সাব্বির বিকাশের টাকা আর বেনজিরের টাকা একই কথা, দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। এবং এই সাব্বির বিকাশকে দিয়ে কিন্তু বেনজির তার অনেক অবৈধ ইনভেস্টমেন্ট রয়েছে সাব্বির বিকাশের নামে, যেটা অ্যাকচুয়ালি মূলত বেনজিরের টাকা। তো আমি একদম ওই জায়গাটাতেই তাকে চ্যালেঞ্জ ছুড়েছি যে জায়গাটাতে বসুন্ধরা তাকে চ্যালেঞ্জ করতে পারেনি বা বসুন্ধরার সোর্স হয়তো অত গভীরে যেতে পারেনি। তো এই জন্য আমি আমার সোর্স থেকে যেগুলো জেনেছি, তারপরে যেমন ওই যে আলিফ এন্টারপ্রাইজ নামে তার বউয়ের নামে যে তার একটা সিঙ্গাপুরের কোম্পানি রয়েছে, ওটাও যত নথিপত্র আমার কাছেই আছে। আমি প্রথমে এটা এক্সপোজ করেছিলাম আমাদের স্পেশাল রিপোর্টের মাধ্যমে। তো আমি পুনরায় ওই বিষয়টা নিয়েও তাকে চ্যালেঞ্জ করলাম। তারপর তার স্ত্রী এবং তাদের নামে যে সিঙ্গাপুরের যে তাদের রেসিডেন্সিয়াল পারমিট রয়েছে, ওটারও আমি ডকুমেন্টস শো করেছি। তো এগুলো তো আসলে ডকুমেন্টারি এভিডেন্স, এগুলো তো আসলে সে অস্বীকার করতে পারবে না। কারণ প্রথম আলো, কালের কণ্ঠের কথা যদি বলেন, কালের কণ্ঠ তো আসলে ওইভাবে এভিডেন্স শো করতে পারেনি। আমি তো আমার রিপোর্টে এভিডেন্স শো করে দিয়েছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
না, আমার আমার যে যে প্রশ্ন দেখেন, আমি যেটা বলতে চেয়েছিলাম, ওই যে নাজমুস সাকিবও কিন্তু একই ধরনের কথা কিন্তু বলেছে, এবং আমি কিন্তু নাজমুস সাকিবের সাথে একমত। আমি কিন্তু নাজমুস সাকিবের সাথে একমত, কারণ একটা বনে একটা বনে বাঘ কিন্তু একজন থাকে, কিন্তু বাঘ যদি বনে অনেকজন থেকে যায় বা অনেকজন যদি থাকে, তাহলে ওই যিনি যিনি সেরা বাঘ অন্যদের কিন্তু থাকতে দিবে না। এখন এখন বেনজির সাহেব যতদিন চাকরিতে ছিলেন ততদিন তিনি ছিলেন বাঘ। এখনো যদি উনি বাঘ হিসেবে থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে তো Sheikh Hasina তাকে অ্যালাউ করবেন। এক। আর দুই হচ্ছে যে দুই হচ্ছে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে সমস্ত রাজনৈতিক নেতারা যারা ক্ষমতায় থাকে, যারা স্বৈর শাসক, তারা কিন্তু সরকারি কর্মকর্তাদের কিন্তু টিস্যু পেপারের মতো ব্যবহার করে। আপনি বাথরুমে যে টিস্যু পেপার আপনি ইউজ করলেন, ওই টিস্যু পেপার কি আপনার পকেটে কি আবার আপনি নিয়ে আসবেন? আপনি আনবেন না। এখন বেনজির সাহেব যখন ডিএমপির কমিশনার ছিল, ডিজি র্যাব ছিল, যখন আইজিপি ছিল, তখন র বা Sheikh Hasina তাকে দরকার ছিল, এখন তো তার কোনো দরকার নাই। আর আরেকটা হলো যে বেনজির সাহেবের যে মানে এটা একটা স্বভাবগত ওই যে বৈশিষ্ট্য, সে একটু ভালোই ইংলিশ বলে, এটা ঠিক আছে, কিন্তু তার যে তার যে চাল চলন বা কথাবার্তার স্টাইল, it's very audacious. এবং উনি ডিএমপির কমিশনার থাকার সময় অনেকবার অনেকবার তার কিন্তু প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে, প্রধানমন্ত্রীর ডিউটি নিয়ে এসএসএফ এর সাথেও কিন্তু অনেকবার কিন্তু তার দ্বন্দ্ব হয়েছে। আমি তখন চাকরিতে ছিলাম, আমি বিষয়গুলো জানি। যদিও Sheikh Hasina তখন তাকে কিছু বলে নাই, কারণ Sheikh Hasina ভেবেছে এই এই ধরনের লোক দিয়ে Sheikh Hasina তার পারপাস সার্ভ করতে পারবে। আচ্ছা, এরকম অতি গুরুত্বপূর্ণ পদে একই ব্যক্তি এত অল্প সময়ে কাজ করতে পেরেছে বলে আমার ধারণা যে আপনি কাউকে পাবেন না।
অনেক ধন্যবাদ।
যাই হোক, তার মানে এখন উনি যেহেতু এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন, চাকরি করেছেন, তার মানে উনি সরকারের অনেক আস্থাভাজন একজন একজন ব্যক্তি বা পুলিশ কর্মকর্তা ছিলেন। আপনি যেমন যে প্রশ্নটি জিজ্ঞাসা করলেন সেটা দিয়ে আমি আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। সেটা হলো যে সাধারণত একজন একজন পুলিশ কর্মকর্তা বা সাবেক কর্মকর্তা অথবা একজন সমাজের উচ্চবিত্ত বা জ্ঞানী জ্ঞানী গুণী বা সম্ভ্রান্ত যারা, তাদের বিরুদ্ধে যদি কোনো মানহানিকর যদি কোনো বক্তব্য যদি কোনো পত্রিকায় আসে, সেটাকে বলে ডিফেমেশন। তাহলে সেই ক্ষেত্রে যে কাজটি করা উচিত সেটা হলো যার বিরুদ্ধে করা হচ্ছে তিনি তিনি যে মিডিয়া বা যে চ্যানেল তার বিরুদ্ধে এই নিউজটি করেছে, ওই ওই চ্যানেল বা ওই পত্রিকা অফিসে তাকে একটা রিজয়েন্ডার দেওয়া, একটা প্রতিবাদ দেওয়া যে আপনারা যে তথ্যগুলো দিয়েছেন তথ্যগুলো সঠিক নয় এবং প্রকৃত সত্য হলো এইটা। যদি ওই পত্রিকা রিজয়েন্ডার যদি না ছাপায়, তার পত্রিকা কিন্তু যার বিরুদ্ধে রিপোর্ট করা হয় সে পত্রিকা যদি রিজয়েন্ডার দেওয়া হয় তারা কিন্তু এটা ছাপাতে বাধ্য। যদি তারা না ছাপায় তাহলে বেনজির সাহেব যে কাজটি করতে পারতেন, আমাদের বাংলাদেশের প্রচলিত আইন cyber security act two thousand twenty এবং বাংলাদেশ দণ্ডবিধির চারশো বিশ এবং পাঁচশো ধারা। পাঁচশো ধারা হলো যদি আপনি কারোর কাউকে যদি অপমান করেন বা ডিফেম করেন, আর ডিফেম বা অবমাননা করেন, তাহলে পাঁচশো ধারায় কিন্তু মামলা হবে। এটা আমি এর আগে দুইটি টকশোতে গিয়েছিলাম এবং দুইটি টকশোতেও আমাকে এই বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। আমি এটি ডক্টর বেনজির বেনজির সাহেবকে বিনয়ের সাথে একজন সাবেক পুলিশ কর্মকর্তা বা সাবেক সহকর্মী হিসেবে আমি ওনাকে অনুরোধ করেছিলাম একজন আইনজ্ঞ হিসেবে যে আপনি এটা পাল্টা বিবৃতি না দিয়ে মানুষকে বিভ্রান্ত না করে যদি আপনার বক্তব্য অনুসারে যে নব্বই পার্সেন্ট কথা যে কালের কণ্ঠ বা বসুন্ধরা যে তথ্য পরিবেশন করেছে আপনার বক্তব্য অনুসারে নব্বই পার্সেন্ট অসত্য, তাহলে এটি ওনার আদালতে মামলা করা উচিত। কিন্তু উনি কিন্তু আদালতে মামলা করেন নাই। ইভেন ওই পত্রিকায় উনি কিন্তু প্রতিবাদ বা ওই যে রিজয়েন্ডারও কিন্তু দেন নাই।
সরকারের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে: রিজভী। আওয়ামী লীগ সরকারের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বিএসএফের নরহত্যার দায় দখলদার আওয়ামী লীগ সরকারের উপরে বর্তায়। তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। গতকাল ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। সীমান্তে রক্তের দাগ যেন শুকাতেই চাচ্ছে না। বাংলাদেশি মানুষের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যুর নির্মম খড়গ। তাদের মনে নিত্য জেগে রয়েছে কেবল হত্যার উল্লাস। রুহুল কবির রিজভী বলেন, দখলদার আওয়ামী সরকার আইনশৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ ক্যাডারদের দিয়ে নিজস্ব সেনাদল তৈরি করে নিজ দেশের জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত চালাচ্ছে সাঁড়াশি অভিযান। কিন্তু ক্ষমতার নেশায় আচ্ছন্ন দখলদার আওয়ামী সরকার বিএসএফের বর্গীর ভূমিকার বিরুদ্ধে টু শব্দ করতে পারেনি। আমি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক গতকাল নিহত হাসান মিয়াসহ প্রতিনিয়ত বাংলাদেশি মানুষের নির্বিচার হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। গতকাল কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত হাসান মিয়ার আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবারবর্গের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছি। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina র ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয়। প্রচলিত ফৌজদারি দেওয়ানিসহ আইন Sheikh Hasina সংরক্ষণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর বাংলাদেশের একগুচ্ছ আধিপত্য হয়ে উঠেছে Sheikh Hasina সরকার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ দেশের বিরোধী দলের প্রধান নেতাসহ লক্ষ লক্ষ নেতাকর্মীর ওপর নেমে আসা জেল জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো কিছুই যায় আসে না। তার সকল অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ। রিজভী বলেন, বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই যে রাজনৈতিক উদ্দেশ্য মিথ্যা মামলা সাজা দিয়ে বন্দী করা হয়েছে তা আজ দেশ বিদেশে সর্বজনীন। গতকাল যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে সেটি উল্লেখ করা হয়েছে। রিপোর্টে বাংলাদেশের গুম, খুন, গুপ্তহত্যা করা, নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সেখানে আরও বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অধিকার হরণ করা হয়েছে। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার ও শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা প্রদানসহ বিভিন্ন অবনতিশীল মানবাধিকার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বর্তমান ডামি সরকারের অভিন্ন হৃদয় বড় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। মনে হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চাবিটা প্রধানমন্ত্রী Sheikh Hasina তাদের দিয়ে দিয়েছে। প্রায় প্রতিনিয়ত বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বাধ্যভূমি বানানো হলেও আওয়ামী নিপীড়ন সরকারকে নিশ্চুপ থাকতে হয়। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।